সঞ্জয়কে শিয়ালদা আদালত কোন কোন কারণের জন্য ফাঁসির অর্ডার দিলেন না?
পয়েন্ট আউট করেছিলাম এবং আমাদের আর্গুমেন্টে সেটা মেনশন ছিল। আমাদের রিটেন সেট অফ আর্গুমেন্টে সেই ল্যাচেসের কথা বলেছি। যখন আমরা ভার্বাল সাবমিশন করেছিলাম সেখানেও ল্যাচেসের কথা বলেছি। সেটাই ফলস্বরূপ আজকের জাজমেন্টটা। পরবর্তীকালে আমরা জাজমেন্টের কপিটা পেতে চলেছি, ওখানে উনি ইলাবোরেট করবেন কি উনি লিখেছেন। সেইটা হওয়ার পর
ভালোভাবে তদন্ত করে তথ্য প্রমাণ পেশ করলো না।
লাস্ট দিনকে তো জজ সাহেব বলেছে there is been some confusion, yes criticise the investigation. পরবর্তীকালে জাজমেন্টের কপিটা পাই, বাকিটা আপনাদেরকে বলবো।
অর্থ হতাশ লাগছে দাদা।
ওই বন্ধু কোথায়?
কোর্টের কাছে আমরা যখন আমাদের রিটেন নোটস অফ আর্গুমেন্ট জমা দিই, তখন আমরা বেশ কিছু যেই পয়েন্টের উপরে বেস করে কোর্ট আজকে এই জাজমেন্ট দেয় এবং আমাদের পয়েন্টস এটা বলা ছিল যে আমরা বিশ্বাস করি যে এই ঘটনার সাথে আরও বেশ কিছু মানুষ কেউ বা কারা যুক্ত রয়েছে এবং that is what has come out through this judgment. এবং এই রেয়ারেস্ট অফ রেয়ারের যে পার্টটা আপনি বললেন, রেয়ারেস্ট অফ রেয়ারের পার্টে বলতে গেলে একটাই মেন কথা, সেটা হচ্ছে হলো the judgment will reflect it. আমরা জাজমেন্টের কপিটা হাতে পাই, then we can further embrace upon that.
বলছেন যে তদন্ত কনফিউশন তৈরি করেছে, বেশ কিছুটা কনফিউশন রয়ে গেছে সিবিআই তদন্তে, কি বলবেন?
সেটা লার্নেড কোর্ট নিজের জাজমেন্টেই রিফ্লেক্ট করবেন এবং বলেছেন, এবং এর আগের দিন যে 18টা পয়েন্ট কোর্ট বলেছিলেন তার মধ্যে দুটো পয়েন্ট খুব স্পেসিফিক্যালি অ্যান্ড ক্যাটাগরিক্যালি বলে দিয়েছেন এবং জাজমেন্টটা পেলে আমরা ফার্দার এই পার্টি এমব্রেস করতে পারবো। Thank you.
বলছেন বিরল থেকে বিরলতম নয়।
আমরা ইনভেস্টিগেশনের ল্যাচেসের ওপর পয়েন্ট আউট করেছিলাম এবং আমাদের আর্গুমেন্টে সেটা মেনশন ছিল। আমাদের রিটেন সেট অফ আর্গুমেন্টে সেই ল্যাচেসের কথা বলেছি। যখন আমরা ভার্বাল সাবমিশন করেছিলাম সেখানেও ল্যাচেসের কথা বলেছি। সেটাই ফলস্বরূপ আজকের জাজমেন্টটা। পরবর্তীকালে আমরা জাজমেন্টের কপিটা পেতে চলেছি, ওখানে উনি ইলাবোরেট করবেন কি উনি লিখেছেন। সেইটা হওয়ার পর
ভালোভাবে তদন্ত করে তথ্য প্রমাণ পেশ করলো
লাস্ট দিনকে তো জজ সাহেব বলেছে there is been some confusion, yes criticise the investigation. পরবর্তীকালে জাজমেন্টের কপিটা পাই, বাকিটা আপনাদেরকে বলবো।
হতাশ লাগছে দাদা।